গ্রাম থেকে আসছি আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, কিন্তু আসার পরে এখন পর্যন্ত একটা লং ভিডিও শেয়ার করতে পারি নাই। কীভাবে বা শেয়ার করব, রান্নাবান্নাও করতে পারি নাই, কারণ আইসা এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, ঢাকা দক্ষিণ সিটি যারা আমরা বাসিন্দা আছি, গ্যাসের এত প্রবলেম, রান্না করে খাওয়াটাই দুঃসাধ্য হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আবার কেউ ভাইবেন না না খেয়ে থাকে, খাই থেকেই কিন্তু বিকল্প পদ্ধতিতে রাত্রে দুইটা বাজে গ্যাস আসে, পাঁচটা বাজে চলে যায়। তো এই অল্প দুই তিন ঘন্টার ভিতরে অর্ঘমা করে রান্নাবান্না করে খেতে হয়। এখন কিন্তু মধ্যরাত, কিন্তু সবাই ঘুমিয়ে আছে, শুধু আমি রান্না করার জন্য এই যে উঠে জেগে আছি। তো গ্রাম থেকে শাশুড়ি আম্মা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে পাঠাইছিল, তো এইগুলো আজকে ভাজবো। আমি যে বাসায় থাকি এই বাসার অর্ধেক মানে বেশিরভাগ মানুষই সজাগ আছে এখনও, মানে দুইটা বাজে সজাগ এখনও। তারা রান্নাবান্না করবে, তারপরে তারা খাওয়া দাওয়া করবে। সকলের ঘরেই মোটামুটি সিলিন্ডার গ্যাস, তারপর ইলেকট্রিক চুলা আছে, তারপরও গ্যাসের বিল দিচ্ছি, আবার এদিক দিয়ে এক্সট্রাও যদি খরচ হয় কিভাবে হবে। মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা হিসাব নিকাশ করেই চলতে হয়। আবার যেই গরম পড়ছে, খাবার যে একটু বেশি পরিমাণ রান্না করে রেখে দেব সেই সাধ্য নাই, খাবার তো নষ্ট হয়ে যায়, গরমের ভিতর তো খাবার থাকেই না। তো যাই হোক, এভাবেই চলছে আমাদের জীবন। আজকে যেহেতু চারজন আছি ঘরে, তো চারজনের জন্য চারটা মাছ ভাজবো আর বাকি মাছগুলো বক্স করে রেখে দেবো, যখন খাবো তখন গরম গরম ভাজবো। তো এই মাছগুলো শুধু ভাজা খেতেই ভালো লাগে, অনেক সময় ভুনাটাও ভালো লাগে, কিন্তু কোনো তরকারি দিয়ে রান্না করলে খেতে এতটা ভালো লাগে না। তো আজকে দুই দিন হয়েছে পুঁই শাকটা আনা হয়েছে, রান্না আর করতে পারি না, তো শেষমেশে এই যে সিলিন্ডার গ্যাসেই বসাই দিছি। রাতে মাছ ভাজছি, ভাত রান্না করছি, দুই পাতিলা পানি ফুটাইছি, ডাল রান্না করছি, গ্যাস চলে গেছে। তো সকালবেলা কি করব, শাকটাও নষ্ট হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে এই যে শাক বসাই দিছি। গ্যাসটা জ্বালাইলেই মনে হয় এই যে সিলিন্ডার শেষ হয়ে গেল, আমার কলিজাটা ছেদ করে ওঠে। তো বিকেলবেলা বাচ্চাদের জন্য একটু চিপস ভাজছি, ভালো মতো কিছু খাবার তৈরি করেও দিতে পারতেছি না বাচ্চাদের জন্য। আসলে কি সিলিন্ডার এই গ্যাসটা আমার হাজব্যান্ড আমাকে আয়না দিতে চায় নাই, তো আমি অনেক জোর জবরদস্তি করে আনছি আমার ছেলের খাবার রান্না করার জন্য। তো ছেলের খাবার উসিলা এখন সকলের খাবারই রান্না করতে হচ্ছে। এখন ভাবতেছি যেহেতু এতই প্রবলেম, একটা ইলেকট্রিক চুলাও নিয়ে নিব। তো অনেক আপুরাই দেখতেছি ইলেকট্রিক চুলায় রান্না করে, তো কার কাছে কেমন লাগে জানি না, অবশ্যই জানাবেন ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করলে মানে সুযোগ সুবিধাটা কেমন হয়। তো বাচ্চারা তো ওই বিকেল হলে হাবিজাবি খেতেই থাকে, ও ছেলের খাবারটাও রান্না করে ফেললাম। ছেলের জন্যই বিশেষ করে আনছি, ছেলের সুজি রান্না, ওটস রান্না, খিচুড়ি রান্না। তো আমার ছেলেটা যাতে কোনো প্রবলেম না হয় খাবার দাবারের, এই কারণে এই ছেলের খাবারের জন্য বিশেষ করে আনছিলাম। ছেলেকে সন্ধ্যার সময় খাবার খাওয়াচ্ছি, দেখেন আপনাদের সবাইকে ভ্যাঙ্গাই দিতেছে, ভিডিও করতেছি দেখে। ওই দিক দিয়ে দেবর মশাই ফোন দিছে, বলতেছে গ্যাসের কি অবস্থা, রান্না বান্না কি হয়েছে কিনা। তো আমি বলতেছিলাম যেই ভাত আছে ওইগুলো আমাদের দুইজনের, মানে মা মেয়ের হবে, ছোট মেয়ে খাওয়াই দিছি, ঘুমাই গেছে। এখনও বলতেছে যে না, আমি দুপুরবেলা খিচুড়ি খাইছি, এখন বাইরে কিছু খাবো না, যেই ভাত আছে ওইগুলো রেখে দেন, আমি এসে খাবো, আর আপনাদের দুইজনের জন্য আমি মোরগ পোলাও নিয়ে আসি। আমরা মা মেয়ে মিলে এটা খেয়ে নিলাম। আর আমার দেবর মশাই তো ভাতই খাইলো, আর আমার হাজব্যান্ড তো নাই। অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে আমার হাজব্যান্ড কোথায় গেল। তো আমার হাজব্যান্ড কয়েকদিন ধরে গ্রামে গিয়েছে, তো সে হয়তো কালকে বা পরশু চলে আসবে। আর এই হচ্ছে আজকের ভিডিওটা। তো কার কার কাছে কেমন লাগলো আর আপনার এলাকায় গ্যাসের কীরকম প্রবলেম হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি ঢাকা দক্ষিণ সিটিতে বলছি, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন অবশ্যই জানাবেন, পরিচিত হতে হবে তো।